ইতিমধ্যে শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া। ইতিমধ্যে আপনি যদি কৃষক সম্প্রদায়ের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার, তিন হাজার, চার হাজার এমনকি পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। তবে বর্তমানে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পাবেন কি না সেটা আপনি কিভাবে চেক করবেন বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কি না কীভাবে জানতে পারবেন, ইতিমধ্যে স্ট্যাটাসের ঘরে কী থাকলে এই টাকা পাওয়া যাবে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হচ্ছে। ইতিমধ্যে এই টাকা আপনি পাবেন কি না সেটা আপনি কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। ইতিমধ্যে অনেক কৃষক কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। আরও বেশ কিছু কৃষকরা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, যেটা নিয়ে ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে টুইটও করেছিলেন। অন স্ক্রিনে আপনাদেরকে সেই টুইটটা দেখিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যে সমস্ত কৃষকরা রয়েছে দুর্ঘটনার কারণে মারা গেলে তাদেরকে কিন্তু এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্যও করা হয়। তো চলুন, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়া হচ্ছে চার হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত জমির পরিমাণ অনুযায়ী আপনি টাকা পাবেন কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা সেটা যদি আপনি চেক করতে চান তাহলে কৃষক বন্ধু লিখে কিন্তু সার্চ করবেন, করলেই এই ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু ডট নেট। তো এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ঠিক কৃষক বন্ধু ডট নেটের এই যে অফিসিয়াল ওয়েবসাইট এইটা খুলে যাবে। এরপর নিচের দিকে আসবেন, দ্বিতীয় যে অপশানটি আপনারা দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য। তো এই ছবির উপরে আপনারা শুধুমাত্র ক্লিক করে দেবেন। যখনই এর উপরে ক্লিক করবেন আবারও একটা নতুন পেজ খুলে যাবে। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে সিলেক্ট অপশান। তো এই বক্সে আপনারা টিক করবেন বা ক্লিক করবেন, করলে কিন্তু আপনাদের সামনে এরকম অনেক অপশান চলে আসবে। আপনি voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu I D number, mobile number বা অ্যাকনলেজমেন্ট স্লিপ যদি থাকে সেই সমস্ত নাম্বার দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো আমি এখান থেকে ধরুন আধার কার্ড সিলেক্ট করলাম। এরপরে যে আধার কার্ডের নাম্বারটা সেটা এখানে বসিয়ে দিতে হবে। আর এই যে I am not a robot এই চেক বক্সে টিক করে দেবেন। তারপর এখানে আপনারা সার্চের যে বাটনটা দেখতে পাচ্ছেন এই সার্চ বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এরপরে আপনাদের সামনে ঠিক এই রকম একটা পেজ চলে আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদেরই কিন্তু একজন সাবস্ক্রাইবার, আমাদের একজন দর্শক বন্ধু আমাদেরকে অলরেডি এই পেজটা পাঠিয়েছে। তো সেই অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আপনারা গ্রাম পঞ্চায়েতের নাম পেয়ে যাবেন, ভিলেজ পেয়ে যাবেন, সেই সঙ্গে আপনাদের কত পরিমাণে জমি রয়েছে একরে সেটাও কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে দেখতে হবে যে আপনারা টাকা পাবেন কিনা। তো এখানে দেখুন স্ট্যাটাস, এই স্ট্যাটাসের জায়গাটা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। এখানে দেখুন লেখা রয়েছে অ্যাপ্রুভড, অর্থাৎ ইনি কিন্তু টাকা পাবেন। আর এখানে অবশ্যই ট্রানজ্যাকশান যে স্ট্যাটাস রয়েছে এখানে দেখুন বলা রয়েছে যে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ অ্যাকাউন্ট কিন্তু ভ্যালিড রয়েছে। তো এই যে কৃষকটা রয়েছে এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। যদি এখন নাও ঢোকে বা এই মুহূর্তে যদি নাও ঢোকে আগামী কিন্তু দু একদিনের মধ্যে এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এই যে অ্যাকাউন্টের এই যে স্ট্যাটাস রয়েছে, দেখুন স্ট্যাটাসের ঘরে ধরুন এই যে অ্যাপ্রুভের জায়গায় পেন্ডিং রয়েছে বা রিজেক্ট রয়েছে, এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, আরও কিছুদিন দেরি করতে হবে বা যদি কোনো সমস্যা থাকে সেটাকে কিন্তু ঠিক করতে হবে। আর যদি এখানে অ্যাপ্রুভ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে টাকা কিন্তু পেয়ে যাবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এইভাবে কিন্তু আপনারাও চেক করে দেখে নিতে পারবেন যে বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আপনার টাকা ঢুকবে কিনা। তাছাড়াও আপনাদের স্ট্যাটাসে ইতিমধ্যে কি দেখাচ্ছে বা কোনো রকম কোনো সমস্যা যদি থেকে থাকে সেটা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন। যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে কি করলে আপনারা টাকা পাবেন সেই নিয়ে কিন্তু একটা ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।